কলন্দর রহমতুল্লাহি আলাইহি এই গুমগুমিয়ার পাশেই মনে করেন তার একটা খানকা শরীফ আছে। এক মহিলা দই বেচে, দই চিনেন? দই আমার কথা সে কি বলে? দই বলে। দই। মহিলা খানকা শরীফের সামনে দিয়া যায় আর বারবার বলে, দই লই বন্নি দই, দই বিক্রি করি, দই কেউ ক্রয় করবেন কিনা, দই বিক্রি করি, দই লইবেন কিনা। বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহি কয়, বাবা তাল হেনা, তোমার দইয়ের দাম কত? কয় এক টাকা। এক টাকা দিয়া দইটা কিনলেন, কিনার পরে মায়া কইরা গরিব মানুষ টাকাটাও ফেরত দিলেন, আবার দইয়ের পাতিলাটাও ফেরত দিলেন। মহিলা খুশিতে বাগ বাগ, কেমন একজন আল্লাহর ওলি আমি পাইলাম, আমার দই কিনলেন, আবার দই কেনার পরে দইও ফেরত দিলেন, টাকাটাও আমাকে দিয়ে দিলেন। আমি আর এক জায়গায় যাই এটা বিক্রি করে আর এক টাকা পাবো। পরের দিন আবার আসছে, দই লইবেন নি দই। হুজুর ডাক দিছে, মা দই কত টাকা দাও? কয় হুজুর এক টাকা দাও। কয় ঠিক আছে, আমার কাছ থেকে এক টাকা নিয়ে যাও, দই দাও। দই দিয়ে দিলেন, হুজুর এক টাকা দিয়ে দিলেন। এইবার আজকেও টাকা তো দিছেন দিছেন, আবার দইটাও ফেরত দিলেন। এইভাবে প্রতিদিন হুজুরের খানকার সামনে দিয়ে আসে, আর মহিলা দই বিক্রি করে, আবার দইটা হুজুর বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহি দইটারে ফেরত দিয়া দেয়। মহিলা জব্বর খুশি, স্বামীর কাছে রাতের বেলা কয়, জীবনে কত মানুষের কাছে দই বিক্রি করলাম, এত সুন্দর একজন মানুষ যার কাছে দই বিক্রি করে আমি অনেক লাভবান হয়েছি। কয় কেমন? কয় মানুষটা দইও কিনে টাকাও দিয়ে দেয়, আবার দইও ফেরত দিয়ে দেয়, এখন আমার ডাবল ইনকাম হওয়া শুরু হয়েছে। কয় বোন যদি তাই হয় তাহলে একটা কাজ করো। কয় কাজটা করব কি? কয় অনেক দিন হয়েছে যেহেতু তোমার দই কেনার পরে দইও ফেরত দেয়, আবার দইয়ের দামও দিয়ে দেয়, এই মানুষটা অবশ্যই আল্লাহর ওলি হবে। আবার আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এদের জন্য দুনিয়ার জমিনের শুভ সংবাদ। এখন এই দুনিয়ার জমিনের শুভ সংবাদ মাহফিলে আজকে বোয়ালি কলন্দারকে দিয়ে শুরু করলাম। আম্মা জানলা রে বাবা জানলা রে আমার, মহিলার স্বামী বলতেছেন আজকে অনেক দিন তোমার আমার শাদী হয়েছে, আল্লাহ ছেলে দেয় নাই, মেয়ে দেয় নাই, ওই হুজুর যেহেতু দই কিনে দইও ফেরত দেয়, টাকাও দিয়ে দেয়, একটা কাজ করো, ওই হুজুরের কাছে আমাদের গেছে।
আজকে আর দই নাই, আজকে আর দই নাই। আল্লাহর ওলি বু আলী কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, হে মা তোমার দই কই? কয় হুজুর আজকে আমি দই বিক্রি করতে আসি নাই, আপনার মাধ্যমে আল্লাহর দরবারে একটা সন্তান চাওয়ার জন্য আসছি। আপনার মাধ্যমে আল্লাহর দরবারে একটা সন্তান চাওয়ার জন্য আসছি। বোয়ালি কলন্দার কয় বা গুমগুমিয়া সহ সোহেলপুর সহ আর দু একটা গ্রামের নাম কও না, নিয়ামতপুর আছে না জানি কি, হ্যাঁ সালামতপুর, সালামত। আমি প্রথম নবীগঞ্জ প্রথম আসছিলাম সালামতপুর, এর আগে আর নবীগঞ্জ আসিনি, আমি প্রথম সালামতপুর আসছিলাম।
আব্বা জান রানী আমার সালামতপুর গুমগুমিয়া
এই মাঠই আর একবার যেটা আসছিলাম মাঠ কি এইটাই? আর একটা না? তাহলে কমিটির আর এক কমিটি, ও কমিটি একই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক
মাশাআল্লাহ, আমার বা ভাইটা আইলে তো একটা হুড়াহুড়ি পারাপারি লাগিয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ নিরিবিলি মানুষ আপনারা ওয়াজগুলা শুনতেছেন, এটা আমার জন্য বড় একটা পাওনা। কারণ ভাই আইলে তো দেখবেন, ভাই আইলে যে কি একটা গন্ডগোল লাগিয়ে যাবে রে, কথা কয় না।
আব্বা জিরানি আমার, বাবা জিরানি আমার, হুজুর আজকে আমি দই বিক্রি করতে আসি নাই।
কেন আসছো? আপনার মাধ্যমে আল্লাহর দরবারে একটা সন্তান চাওয়ার জন্য। মারহাবা।
কয় তাইলে একটা কাজ করো, গুমগুমিয়া, সালামতপুর, আউশকান্দি, এনায়েতগঞ্জ
আসেনি? তাহলে এগুলো আমি আইসি মনে হয়, নাহলে নাম জানি কেমনে, কথা কয় না।
এই সমস্ত এলাকার যত মহিলার বাচ্চা হয় না সকলকে দাওয়াত দিয়ে নিয়ে আসবা।
যাদের যাদের ছেলে মেয়ে হয় না তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবা। দাওয়াত দিলেন, হুজুর বলছে আমাদের প্রত্যেকে যাদের সন্তান আল্লাহ দেয় না, প্রত্যেকটা মায়ের জন্য প্রত্যেকটা মহিলার জন্য বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহি দোয়া করবেন। আর তিনি নাকি আল্লাহর দরবার থেকে আমাদেরকে ভালো আছেন মা, আল্লাহর দরবার থেকে আল্লাহর দরবার থেকে আমাদের কাছে আমাদেরকে সন্তান কবুল করায় দিবেন। মারহাবা কয় না।
আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, সমস্ত মহিলারা যাদের বাচ্চা হয় না, যাদের ছেলে মেয়ে হয় না, এই মহিলাগুলি কয়েকশো মহিলা একসাথ হয়ে বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহির দরবারে গেলেন। যে বললেন, হুজুর আমাদের কারোই সন্তান হয় না। হুজুর একটা পান লইলেন, পান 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 চিনেননি? পান, হ্যাঁ, হুজুর একটা পান নিলেন। বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহি পানটা অল্প অল্প করে ছিঁড়ে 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 সমস্ত মহিলাদেরকে দিলেন আর বললেন, তোমরা খেয়ে ফেলো, আগামী দশ মাস দশ দিন পরে প্রত্যেকের আমার আল্লাহ একটা ছেলে দান করবেন। ওই ছেলে আমার কাছে নিয়ে আসবা, আমি একটু ফু দিয়া দেব, ওদের একটু শরীরের মধ্যে বোসা দিয়া দেব। কারণ আমার আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এই ওলি আল্লাহদের জন্য দুনিয়ার জমিনে শুভ সংবাদ। তো বোয়ালি কলন্দর দিয়ে আমরা শুভ সংবাদ শুরু করলাম। বোয়ালি কলন্দর কয়, মা প্রত্যেকেই পানির টুকরাটা খাও। এর মধ্যে দুই একজন মহিলা, একজন মহিলা কয়, দূর হ, এক টুকরা পান খায়া বাচ্চা হয়ে যাইব গা, কি একটা কথাবার্তা। সব মহিলারা খাইছে, এই মহিলা পান খায় না।
সব মহিলা পান খেয়েছে, কিন্তু একজন মহিলা খায় নাই।
দশ মাস দশ দিন পরে মাশাআল্লাহ যতজন মহিলা মা পান খেয়েছে প্রত্যেকের আল্লাহ একটা সন্তান দিয়েছে, কিন্তু একজন মহিলার হয় নাই।
সব মহিলারা মোবাইলে মোবাইলে যোগাযোগ করে,
ওই সময় তো মোবাইল ছিল না, কথার কথা আর কি।
সব মহিলারা মোবাইলে মোবাইলে যোগাযোগ করে, পিয়নের মাধ্যমে যোগাযোগ করে করে সবাই একসাথে হয়ে বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহিল খানকার সামনে গেছে। যেই মহিলার বাচ্চা হয় নাই ওই মহিলাও গেছে। মহিলা দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে, কারণ আমি পান খাই নাই, আর এই মহিলাগুলি পান খেয়েছে, আল্লাহ তাদেরকে পানির উসিলায় সন্তান দিয়েছে, কিন্তু আমি খাই নাই, আমার তো আল্লাহ এই জন্য সন্তানও দেয় নাই। বোয়ালি কলন্দর রহমতুল্লাহি আলাইহি, আয় হায়, নিগাহে অলি মে, নিগাহে অলি মে ये तस्वीर देखी, बदलती हजारों की तकदीर দেখি।
মারহাবা।
বোয়ালি কলন্দর কয়, মা ওরে মা,
সবাই খুশি, তুমি কেন বেজার? আর তোমার চোখে কেন পানি? কয় হুজুর আমার সন্তান হয় নাই। কয় তুমি কি পানের টুকরা খেয়েছিলা? কয় আমি পানের টুকরা খাই নাই। কয় তাইলে পানের টুকরা কি করেছো? কয় আপনাদের গুমগুমিয়ার খানকা শরীফের পাশেই একটা রাস্তার কিনারে একটা পাথর আছে, ওই পাথরের নিচে আমি পানের টুকরাটা রাইখা আমি খাই নাই, আমি চলে গেছি। বোয়ালি কলন্দর রহমাতুল্লাহ আলাইকা মা একটা দৌড় মার। কয় কোন জায়গায় দৌড় মারবো? কয় যেই জায়গায় তোমার পানের টুকরাটা রেখেছো ওই পাথরের নিচে চলে যাও, যাইয়া দেখো তোমার জন্য বড় নিয়ামত আছে। মহিলাটা একটা দৌড় মারলো, দৌড় মাইরা পাথরটা উঁচু করলো, পাথরটা নিচে চায়া দেখতেছেন নূরের টুকরা। আমার আল্লাহ রব্বুল আলামিন একটা চমৎকার নূরানি চেহারা মোবারকের একটা সন্তান, ওলি আল্লাহ সন্তান আমার আল্লাহ ভিক্ষা দিয়ে রেখেছে। শুধু কি তাই রে বাবা? কারণ আল্লাহ কোরআনে বলেছেন এদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এই ওলি আল্লাহদের জন্যই দুনিয়ায় শুভ সংবাদ। আব্বা জানলা রে, ওলি আল্লাহদের ওলি আল্লাহ, সাহাবীরা হলো কত বড় ওলি আল্লাহ। যে সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। পুরান একটা ওয়াজ আমার মনে হলো, যেহেতু কমিটির আবদার, আমি যেন ওলি আল্লাহদের কারামাত সম্পর্কে দুই চারটা কথা বলি। বাবা আব্বা জানলা রে আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাবিবুল্লাহর কদম মুবারকে জায়গা পেয়েছেন, যিনি দশটা টিকিটের প্রথম প্রথম জান্নাতের টিকিটটা যিনি পেয়েছেন, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আমার নূরের নবীও আছেন। মহিলার স্বামী যুদ্ধের ময়দানে গিয়েছেন, দেড় মাস দুই মাস হয়ে গেল, বাড়ি ফিরে না। বাড়ি না ফিরার কারণে হঠাৎ করে হঠাৎ করে এক দেড় মাস দুই মাস পরে, যেহেতু দুনিয়ার শুভ সংবাদের আলোচনা চলছে, কাদের? ওলি আল্লাহদের। কাদের আলোচনা? যেহেতু আল্লাহ বলছেন এদের জন্য দুনিয়ায় শুভ সংবাদ, আখিরাত আজকে যাওয়া যাইব না, আখিরাতে সোহেলপুর যাওয়ার চেষ্টা করবো না, কথা কয় না, কথা কয়। আজকে শুধু দুনিয়ার আলোচনা হয়ে যাক, যেহেতু আল্লাহ বলছেন আমার এই বন্ধুদের দুনিয়ায় শুভ সংবাদ। আসেনি রে ভাই, আসেনি? মনেতে বাসনা যাইব মদিনা, মনেতে বাসনা যাইব মদিনা, মুর্শিদ নজর করো না, মনে আর মানে না, মুর্শিদ নজর করো না, মনে আর মানে না।
তুমি একটু নজর দিলে নিয়ামত আমার অনেক মিলে। মুর্শিদ তুমি একটু নজর দিলে নিয়ামত আমার অনেক মিলে, জায়গা পাব নবীর চরণ তলে, জায়গা পাব নবীর চরণ তলে, দয়া করবেন দয়াল রাব্বানা। মারহাবা।
আব্বা জান্নানি আমার
মহিলার স্বামী দেড় মাস দুই মাস যুদ্ধের ময়দানে বাড়ি ফিরে না। আগের দিনে তার মোবাইল ছিল না, যোগাযোগও করতে পারে না। দেড় মাস বা দুই মাস পরে রাতের বেলা ঘুমিয়ে আছে।
দুনিয়ার শুভ সংবাদের আলোচনা চলছে।
রাতের বেলা ঘুমিয়ে আছে, রাতের গভীরে স্বপ্নে দেখতেছেন ওনার ঘরের দেয়ালের মধ্যে একটা বড় মৌমাছি এসে পড়েছে। সুবহানাল্লাহ। মহিলার স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন ভেঙে যাওয়ার পরে মনে শান্তি লাগতেছে না,
মনে কোনো শান্তি আসতেছে না,
কি করা যায়? তো হঠাৎ করে খেয়াল হয়েছে, যত ধরনের প্রবলেম হোক হাবিবুল্লাহর কদম মোবারকে গেলে সমাধান হয়ে যাবে,
নবীজির কদম মোবারকে গেলে সমাধান পেয়ে যাব।
আমি স্বপ্নে দেখেছি ঘরের দেয়ালের মধ্যে মৌমাছি এসে পড়েছে। এইটার স্বপ্নের তাবিরটা কি আমি তো জানি না, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে গেলে জানতে পারবে। সকালে ফজরের নামাজ পড়ে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি কদম মোবারকে হাঁটতে শুরু করলেন। যায় বলতেছেন, নবী গো আমার একটা কথা। আমার নবী বলতেছেন, তুমি কি কথা বলতে আসছো, তুমি বলবা না আমি বলে দেব?
সুবহানাল্লাহ বলবেন।
বুখারী শরীফের হাদিস, নবীজি উম্মতের মনের কথাও জানতেন।
সুবহানাল্লাহ বলবেন না?
তা তোমার কথা কি মা তুমি বলবা নাকি তোমার কথা আমি বলবো? সুবহানাল্লাহ।
নবীজি গো আমাকে অনুমতি দিলে আমি বলতাম। আমার মায়ের নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুমতি দিলাম। মা কি বলতে চাও বলো।
আপনার আপনাকে সন্তুষ্ট করার জন্য, আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার স্বামী, আমার হাজবেন্ড আজকে দেড় মাস দুই মাস যাবত যুদ্ধের ময়দানে, আমার স্বামীর সাথে আমার কোনো যোগাযোগ নেই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমার ঘরের দেয়ালের মধ্যে বড় একটা মৌমাছি এসে পড়েছে। ও ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনে শান্তি লাগতেছে না, আমি এখন কি করব, স্বপ্নের তাবিরটা জানতে চাই। নবীজি কোরআনের রেফারেন্স নিয়ে বললেন, মা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। অবাশিরি সাবিরিন, আমার আল্লাহ কোরআনুল কারীমে যারা ধৈর্য ধারণ করে তাদের ব্যাপারে বলছেন ধৈর্যকারীদের জন্য শুভ সংবাদ। আর এক জায়গায় আল্লাহ বলেছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের জন্য অগণিত পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ কয় না। অনেক কথা বলার পরে বলতেছেন, মা মনে কষ্ট নিও না, ধৈর্য ধারণ কইরো। কয় হুজুর তাবিরটা কি গো নবী? কয় তাবিরটা হলো মা, তোমার এই স্বপ্নের তাবির হলো তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলাটা কাঁদতে কাঁদতে অস্থির, আর বুঝি আমার স্বামীর সাথে হাসরের ময়দানের আগে দেখা হবে না। কাঁদতে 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 রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যাইতে যাইতে মজার ঘটনা ঘটে গেল। নবীগঞ্জের পরে বাংলা বাজারের বাস স্ট্যান্ড, ওই বাংলা বাজারের বাস স্ট্যান্ডের সাথে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডের কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। দেখা হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, বোন তুমি কান্দো কেন? কয় কান্দি কেন ভাই, কান্দি কেন বইলা লাভ হবে কি? তবে একটু বলি, গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমার স্বামী কিন্তু দেড় দুই মাস হয়েছে যুদ্ধের ময়দানে আছে, যোগাযোগ করতে পারি নাই, তার সাথে সাক্ষাৎ করতে পারতেছি না। তবে গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম হাবিবুল্লাহর কাছ থেকে যে স্বপ্নের তাবির জেনে আসছে এইটা গোপন রাখলেন। আবু বকর সিদ্দিককে বললেন, ভাইজান গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমার ঘরের দেয়ালের মধ্যে বড় একটা মৌমাছি পড়ে, মৌমাছি এসে পড়েছে। আবু বকর সিদ্দিক তোমার জন্য শুভ সংবাদ। নবীজি বলছেন স্বামী তোমার শহীদ হয়ে গেছে। আবু বকর সিদ্দিক তোমার জন্য শুভ সংবাদ। কয় কেমন শুভ সংবাদ? কয় আজকে রাত্রে তোমার জামাই তোমার বাড়ি আইতাছে। পেস কি ছোট খাটো না বড় পেস? কথা কয় না। নূরের নবী বলছে মারা গেছে, আবু বকর সিদ্দিক কয় আইতাছে। এখন আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কথা মোবারক নিয়ে মহিলা এমন কান্না জুড়ে দিল, হায় হায় আমার নূরের নবী তো আল আমিন, তাও কেমন আল আমিন। আমার মায়ার নবী নূরের নবী রে একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, দশ দিন নয়, একটা না চল্লিশটা বছর। কারণ হাবিব বিন মালিক আমার নূরের নবীকে কষ্ট দেওয়ার জন্য
আবু জাহির হাবিব বিন মালিককে ডাক দিয়েছিলেন ইয়েমেন থেকে। আসার পরে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন হাবিব বিন মালিক। হাবিব বিন মালিক দাওয়াত করার পরে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন। আসার পরে হাবিব বিন মালিক বললেন, নবী গো, আপনি যদি নবী হন, আপনি যদি রাসূল হন, তাইলে আমি কিতাবাদি পড়ে, আমি বই পুস্তক পড়ে জেনেছি যারা আল্লাহর নবী হয় তাদের কাছে অনেক মুজিজা থাকে, আশ্চর্য ধরনের ঘটনা থাকে। আপনার কাছে কোনো আশ্চর্য ধরনের ঘটনা আছে নি? আপনি কোনো মুজিজা দেখাইতে পারবেন নি? আপনি কি মুজিজা দেখাইতে পারবেন? আমার মায়ার নবী নূরের নবী কয়, আমি কোন মুজিজা দেখাইতে পারবো তা আমি বলবো না, আপনি যেইটা দেখতে চাইবেন ওইটাই আমি দেখাইব।
খুশি নি আপনারা? আমিও খুশি, কারণ সব নবীর উম্মতেরা পুলসিরাতের পুল পার না হইয়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আইন করছেন ষোলো পারায়, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। পুলসিরাতের পুল চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার, নিচে জাহান্নাম আমাবস্যার চেয়েও অন্ধকার। এই পুল পার না হয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। সব নবীর উম্মত মানুষ আসবে। আইসা তো
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আহা, ইয়া গাউসুল আজম কয় না, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আব্বার আব্বার হলো একটা স্যার দাও হুজুর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ
আমার আব্বাজি সিলেটের জমিনে,
আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। আমার আব্বা কোরআন হাদিসের আলোকে, বক্তার কিন্তু অভাব নাই, ওনাদেরকে জিজ্ঞাসা করলে পাবেন বক্তার অভাব নাই, কিন্তু কোরআন হাদিস বলেন না বক্তার অভাব আছে। অঠিক কথা বলছি? কোরআন হাদিস যা কোরআন হাদিস বলেন না বক্তার অভাব আছে। ওয়াজ এক জিনিস, কোরআন হাদিস কিন্তু আর এক জিনিস। কথা বলে না কেন? আমার আব্বা আমার ভাতিজা হয়, মাওলানা নিসার সাহেবের আব্বা আমার ভাই হয়, কি জানি আব্দুল হাকিম নুরি ভাইজান আমার বড় ভাই, ওনারই সম্মানিত, ওনারই আদরের স্নেহের সাহেবজাদা মাওলানা নিসার আহমদ সিলেটি, মাশাআল্লাহ খুব ভালো একজন আলোচক। এর পরে পরেই
তবে আমি আজকে খুশি আব্বা, আজকে খুশি, কারণ পাগলার আগে মাইক ধরলেও মজা নাই, পরেও মজা নাই, কিন্তু আজকে মজা পাইছি না হুজুর, কথা আজকে মজা পাইছি, কোনো চিল্লাচিল্লি আজকে ছিল না। আশা করি আমার বাজানের আলোচনার সময়ও এই পরিবেশটাই আপনারা দিবেন। তা সংক্ষিপ্ত শুধু আফসোসটা তো থাকতে যাইব, সংক্ষিপ্ত না বেশি বলুন যাইব না। সংক্ষিপ্ত কথা হলো, নবীজি কইছে মইরা গেছে গা, আবু বকর কয় আইতাছে। সুবহানাল্লাহ। মহিলা বাড়িতে গেছে, বাড়িতে যে দরজা বন্ধ করে কাঁদতেছে, কারণ আমার নবীও তো সত্য, আবার আবু বকর তো সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ কয় না, আবু বকর তো সত্যবাদী। তা আমি কারে বিশ্বাস করব? দোনোজনে তো সত্য। রাতের বেলা, রাতের বেলা কে যেন দরজা এসে কয়, ওপেন the door, ইফতাহাল বাব, দরজা খোলো। কে? কারণ নবীজি বলছে আমার স্বামী শহীদ। কে? চিনা চিনা মনে হয়, তবুও যেন চেনা নয়, মনে হয় আমি যেন আপনাকে চিনি। বেড়া রাগ হইতাছে, আমি জামাই, I am husband you, তুমি দরজা খোলো না, ওপেন the door, ইফতাহাল বাব। মহিলা কয় চিনি চিনি, কিন্তু নবীজি তো কইছে শহীদ হয়ে গেছে, এটা আর ভাঙ্গা কয় না, কয় দরজা খোল, নইলে খবর আছে। স্বাভাবিক রাগ হওয়ার তো কথা, কারণ দেড় মাস দুই মাস পর বেড়া আইছে, ভিতরে কত কিছু উকি ঝুঁকি মারতেছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, বউ দরজা খোলে না, অনেকক্ষণ পর দরজা খুলছে, জামাই কদম দুইটা জড়ায় ধইরে কয় আজকে রাত্রটার জন্য ভিক্ষা চাই, একটা চমৎকার ঘটনা ঘটেছে, হাবিবুল্লাহর কদম মোবারকে না যায়া এটার সমাধানটা করতে পারবো না, আগামীকাল তোমার সাথে আমার যা হওয়ার হবে। ফজরের নামাজ পড়ে দুজন গেলেন, নবীজি মুস্কি হাসতেছেন, তোমাকে ঘটনা তোমরা বলবা না আমি বলবো? কে রাসূলুল্লাহ, যদি সুযোগ দেন আমরাই বলতাম যে আপনি বলছেন আমার স্বামী শহীদ হয়ে গেছে, আপনার সাহাবী আবু বকর রাস্তায় বলছে আমার জামাই আসতেছে, আবু বকরের কথা সত্য হয়ে গেছে, কিন্তু আপনার কথাও তো সত্য, সেটা কেমনে সত্য এটা জানতে আসছি। তোমার জামাই রে জিগাও, তোমার জামাই কিন্তু শহীদ হয়ে গিয়েছিল, কিন্তু আমার আবু বকর যখন বলছে আসতেছে, আমার আল্লাহ কাছে জিবরাইল ও আজরাইল, আবু বকরকে সিদ্দিক টাইটেল তো সত্যবাদী টাইটেল তো আমি আল্লাহ দিয়েছি, এখন যদি আবু বকরের কথা সত্য না হয় আমি আল্লাহর উপরও তো তহমত চলে আসবে, এই জন্য যাও জান নিয়ে আসছিলাম, আবার জান ফিরিয়ে দিয়ে আসো। তাহলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম হলো এই ওলি আল্লাহদের লাইন। মারহাবা বলবেন না? বাকি আলোচনা আমার আব্বা করবেন, আপনারা সসৃঙ্খ যেভাবে আমাকে সময় দিয়েছেন আমার বাজানকে ওইভাবে দিবেন। এরপরেই ঝাঁকানাকা ঝাঁকানাকা আসতেছে, ঠিক কিনা রে বেটা? ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। আমার পাগলা ভাই ভাই আইব, আমার পাগলা ভাইয়ের জন্য দোয়া করছি না আজকে আমার আব্বা আসছে আর বোঝেন রাত। আবার আমি আল্লাহ বাস্তারে সোহেলপুর আসতেছি ইনশাল্লাহ, তেইশ তারিখে, তেইশ তারিখে সোহেলপুরে আসবো ওই সময়।